হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। TANJILA'S CREATIONS চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদেরকে মাসালা চা বানিয়ে দেখাবো, খুব কম ইনগ্রেডিয়েন্টসে একদম পারফেক্ট একটা মাসালা চায়ের রেসিপি। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। যারা চা লাভার তাদের তো ভীষণই ভালো লাগবে রেসিপিটা। তো চলুন আমি বেশি কথা না বাড়িয়ে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। খুব সহজে আপনাদেরকে আজকে বানিয়ে দেখাবো। তো কী কী ইনগ্রেডিয়েন্টস লাগছে এটা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি আদা নিয়েছি, আদা কুচি নিয়েছি, 3টে ছোটো এলাচ নিয়েছি, 2টা দারচিনি, কয়েকটা গোলমরিচ, লবঙ্গ আর প্রয়োজন মতো লিকার নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন, কেউ কম কেউ বেশি খেতে পছন্দ করে লিকার। তো আমি এখানে দুধটাকে জাল করতে বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে চিনি অ্যাড করছি আমার প্রয়োজন মতো, আপনারা আপনাদের প্রয়োজন মতো চিনি অ্যাড করে নেবেন এবং দুধটাকে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। দুধটাকে আমি খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এই ইনগ্রেডিয়েন্টসগুলো যা যা দেখিয়ে দিয়েছিলাম সেগুলো সব কিছুই একসাথে অ্যাড করে দিচ্ছি। তো সব কিছুই একসাথে অ্যাড করে দিচ্ছি। দেখুন অলরেডি একটা কালার চলে আসছে। এবার এটাকে মোটামুটি 6 থেকে 7 মিনিট মাঝারি আছে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। খুব সুন্দর করে একটু সময় নিয়ে ফোটাতে হবে। তো দেখুন আমি মোটামুটি 7 মিনিটের মতন চাটাকে ফুটিয়ে নিয়েছি, একদম পারফেক্টলি হয়ে গেছে চাটা। এবার আমি চাটাকে ঢেলে নেব। তো ঢেলে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন আমি চাটাকে ঢেলে নিয়েছি, এক কাপ পারফেক্ট মশলা চা রেডি হয়ে গেছে। আপনাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।